হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমি আজকে একদম সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল বলতে প্রায় ৯টা। উঠে নিয়ে দেখি আজকে ওয়েদারটা খুব সুন্দর। আর তারপরে সবার প্রথম কাজ যেটা, বিছানা গোছানো, সেটা করে নিলাম। আর আজকে কিন্তু রান্নার দায়ভার কিন্তু আমার ওপরে, কারণ বাবা মা আজকে বাড়িতে নেই, কোথাও একটা ঘুরতে গেছিলো, আমার ঠিক মনে পড়ছে না এখন। তাই সব থেকে ভালো রান্নার অপশান আমার কাছে ডিম। তাই আজকে দোকান থেকে ডিম এনেছিলাম, আর অলরেডি ছিল বাড়িতে দুটো। তো আজকে ডিম রান্না করবো ভেবেছিলাম। আর আজকে আমি ডিমটা রান্না করব আলু সিদ্ধ করে। তো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর তারপর এক এক করে ডিমগুলোকেও বসিয়ে দিলাম। ডিম কিন্তু এই সময় খুব সাবধানে দিতে হয়, নাহলে পরে কিন্তু ফেটে যাওয়ার চান্স আছে। আর আজকে ওয়েদারটা এত সুন্দর, আমার কিন্তু এরকম ওয়েদার খুব ভালো লাগে, তাই আমি বারবার করে খালি আকাশকেই দেখতে থাকি। আর এদিকে কিন্তু আমার ডিম সিদ্ধ প্রায় হওয়ার পথে, তো আগে এটা হোক, ততক্ষণ গিয়ে আমি জামাকাপড়গুলো গুছিয়ে নিই। বেশ অনেকখানি জামাকাপড় জমে গিয়েছিলো, তো সেগুলোকে ভাঁজ করবো এখন ধীরে সুস্থে। আর তারপর আমি বসে গেছি আমার অ্যাসাইনমেন্ট করতে। আচ্ছা হ্যাঁ, তোমরা যদি কেউ আরও এরকম vlog চাও তবে কিন্তু আমাকে অবশ্যই বলো, আমি এরকম vlog আরও তৈরি করবো তোমাদের জন্যে। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এটা দিয়েছিল আমার বেস্ট ফ্রেন্ড। প্রায় অনেকটা শুকিয়ে গেছে, তাও রেখে দিয়েছি ওই স্মৃতি হিসেবে। আমার কিন্তু সবচেয়ে পছন্দের ফুল এই সূর্যমুখী, কিন্তু একটু বেশি কস্টলি তো এই ফুলটা, তাই ফট করে কেনা হয়ে ওঠে না আমার দ্বারা। আমার যেটা মনে হয় যে অথেন্টিক যে ডিমের ঝোলটা রয়েছে সেটা কিন্তু পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে কিন্তু খুব ভালো লাগে, আর আলু সিদ্ধ করে। তো আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি সব নামিয়ে নিচ্ছি। সবথেকে বিরক্তিকর কাজ এটাই, আর সবথেকে কঠিন কাজও এটা, ডিমটাকে ছোলা, because ডিম ছুলতে গিয়ে আমার ডিমটা নষ্ট হয়ে যায় প্রায় অনেক টাইমে। আমি যখন রান্না করছিলাম তখন দাদাভাই বললো যে বিরিয়ানি খাবি নাকি? আমি বললাম যে হ্যাঁ, because biryani থেকে না বলে। তো ভাবলাম আজকে চিকেন বা মাটন কোনো কিছুই খাবো না, আজকে ডিম দিয়ে একটা রান্না করব বিরিয়ানির সাথে খাওয়ার জন্যে। তাই দোকানে এসেছিলাম আমি টক দই কিনতে, আর এসে দেখি অলরেডি দাদাভাই বিরিয়ানি নিয়ে এসে পড়েছে। সেই সকাল থেকে আমি আজকে রান্না করেই যাচ্ছি। আর এদিকে টক দইটা কিন্তু একদম বরফ হয়েছিল, তাই আমি এসে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে এটা নর্মাল হয়ে যায়। আর আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি ডিম রান্না করার জন্য, একটাতে দাদাভাই আর আমার জন্য, আর একটাতে সবার জন্যে। আমি আজকে রান্না করেছিলাম টক দই দিয়ে ডিমের তরকারি। ভেবেছিলাম এক হয়ে গেছে আর এক, সেটা পরের কথা, কিন্তু খেতে ভালো হয়েছিল। Guys please ignore the background noise, ভীষণ আওয়াজ হচ্ছে বাইরে। নাও কথা বলতে বলতে কিন্তু আমার রান্না একদম কমপ্লিট। এর ভিডিও কিন্তু আমি খুব জলদি নিয়ে আসবো শর্টসে। রান্না কমপ্লিট হওয়ার পরে আমি ভালো করে গ্যাসটাকে মুছে নিচ্ছি ভাত বসাবোর জন্য। আর ভাতটা আমি করব নিরামিষভাবেই, কারণ এর পরের দিন ছিল নিরামিষের দিন, তাই যদি ভাত বেঁচে যায় তো সেই ক্ষেত্রে ভাতটা পরের দিন খাওয়া যেতে পারে। রান্নাবাড়ি কমপ্লিট, এখন আমি গিয়ে স্নান করব, দিয়ে পূজা দেব, তারপরে খাওয়া দাওয়া। তো তখন বাজে প্রায় 2:45। আর আমার সব কিছু কমপ্লিট, রান্নাবাড়ি, স্নান, পুজো সব কিছু কমপ্লিট। এখন আমি খাওয়া দাওয়া করবো, ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। দাদাভাইকে জিজ্ঞেস করলাম, ও বললো পরে খাবে, তাই আমি আগে খেয়ে নিচ্ছি, because ওই যে ভীষণ খিদে পেয়ে গেছিলো আমার। আর যখন বাড়িতে থাকে অলরেডি বিরিয়ানি, তখন কি তাকে না খেয়ে থাকতে পারা যায় বেশিক্ষণ টাইম বলো তো তোমরা? তো বিরিয়ানি তো বাড়া হয়ে গেছে, এখন আমি নেব ডিমের তরকারিটা। দেখে কিন্তু খুবই লোভনীয় লাগছে, খেতেও ভালো হয়েছিল, বাট আমার এক্সপেকটেশনের মতো হয়নি। যাই হোক, আমি এখন যখন ভয়েস ওভার দিচ্ছি আমার কিন্তু ভীষণই লোভ লাগছে বিরিয়ানিটা দেখে। আশা করছি তোমাদেরও লোভ লাগছে যারা বিরিয়ানি পছন্দ করো। চলো ভিডিওটা এন্ড করছি এখানেই, দেখা হবে অন্য কোনো vlog-এ। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা please like, comment and share করে দিও। দেখা হচ্ছে নেক্সট vlog-এ। বাই।